আপনারা এখানে একটা দৃশ্য দেখলে অবাক হয়ে যাবেন, কারণ হচ্ছে এইখানে প্রতিনিয়ত মাগি চোদাচুদি হয়। তো চলুন আজকে আপনাদের সেই চোদাচুদির দৃশ্য সরাসরি দেখাবো। তো এই জন্য আমাদেরকে একটু যেতে হবে তাদের কাছে। তো আমরা যদি একটুখানি আসি, আসলে এখানে দেখতে পারতেছেন যে এই যে মাগি চোদায় যে ওষুধ খেয়ে যে মাগি লাগানো হয়, এই ধরনের এখানে বিভিন্ন ধরনের ওষুধপাতি পড়ে আছে। দেখেন আপনারা বিভিন্ন ধরনের ট্যাবলেটও ট্যাবলেটের খোসাও আপনারা দেখতে পারতেছেন। তো একটু ধৈর্য ধরবেন, আপনাদের মাগি চোদার দৃশ্য ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই দেখানো হবে। আমরা ধীরে ধীরে তাদের কাছে যাচ্ছি। আমরা অবশ্য গোপনে ভিডিও করতেছি। তো যাই হোক, আপনাদের আস্তে ধীরে ধীরে আমরা ওইখানে নিয়ে যাব। তো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আমরা আস্তে আস্তে তাদের কাছে যাচ্ছি এবং তাদেরকে আমরা ধরার চেষ্টা করতেছি। তো আমরা আস্তে আস্তে জঙ্গলের দিকে আগাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে ওদেরকে ফলো করো, ওদেরকে ধরো, ঠিক আছে, ওদেরকে ধরো। হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, যাও সামনের দিকে যাও, তোমরা সামনের দিকে যাও, জানি পাল জানি পালাইতে না পারে, ঠিক আছে, সুন্দর করে ধরবা।
রাত আমি বলা না পাঠান না খাইলো বলছি আসলে এই জুতা বের গেলে ভালো লাগে না।
দর্শক, বিষয়টির জন্য খুবই দুঃখিত, ওরা আসলে আহ পালিয়ে গেছে, আজকে এসে ওদের দেখতে পারিনি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ওদের আমরা হাতে নাতেই ধরবো।